খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি নিজে স্থানে আছি, এমন সময়তে আল্লাহর বান্দা রাস্তায় চলতে আরম্ভ করেছেন কি নিজের ছেলে হারিয়ে গেছে। এক দুই করতে করতে চল্লিশ বছর অতিবাহিত হয়ে যায়। এমন সময়তে আল্লাহর বান্দা খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি দরবারে উপস্থিত হলেন, সালাম করলেন, সালামের উত্তরটা দিয়ে দিলেন। এমন সময়তে মুসলমান ওই খাজা গারিবেন খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বসেছিলেন। এমন সময় আল্লাহর বান্দা জিজ্ঞাসা করলেন, হুজুর গো, আমার ছেলে হারিয়ে গেছে। হুজুর আমার ছেলে হারিয়ে গেছে। তো খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তোমার ছেলে হারিয়ে গেছে তো আমি করব কি? তো হুজুর হারিয়ে গেছে আপনার কথাই সবাই বলল গ্রামের মানুষ, আপনার কাছে গেলে আমার ছেলে বেঁচে আছে না মারা গেছে এই খবরটা আপনার কাছে পাওয়া যাবে। যদি বেঁচে থাকে তবেও আপনি এনে দিতে পারবেন, এটা আমার বিশ্বাস। খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন কি তোমার ছেলে কিভাবে হারালো সেটা বলো। আল্লাহর বান্দা বলেন, হুজুর আমার ছেলে বাড়ি থেকে বেরিয়ে যায়, বেশ শিয়ানা ছেলে, বাড়ি থেকে যাওয়ার পর আর সারাদিন অতিবাহিত হয়ে যায়, কিন্তু আমার ছেলে আর বাড়ি ফিরে আসেনি খো। আমরা অনেক দিন ধরে আমরা চতুর্দিকে খোঁজাখুঁজি করেছিলাম, মানুষের সঙ্গে আলোচনা করেছিলাম, আমার ছেলের সন্ধান কেউ দিতে পারেনি। এখন বর্তমান সময় আমার ছেলে চল্লিশ বছর অতিবাহিত হয়ে যায়, আমার ছেলে চল্লিশ বছর হয়েছে। এই চল্লিশ বছর ধরে কোথায় যে আছে, বেঁচে আছে না মারা গেছে, এই খবরটা হুজুর আমার নাই। তাই আপনার কাছে আসলাম, আপনি ওই খবরটা দেন, আমার ছেলে এখন বর্তমান বেঁচে আছে না মারা গেছে, এই খবরটা একটু হুজুর দয়া করে বলুন। আর দুনিয়াতে যদি বেঁচে থাকে তো আমার ছেলেটাকে আমার বুকে একটু দিয়ে দিন, আমার ছেলেটাকে আমার বুকে একটু লাগিয়ে দেন, তাহলে আমি অত্যন্ত আপনার শুকরিয়া আদায় করব, আমি অত্যন্ত খুশি হব, আমি অত্যন্ত আনন্দিত হব। খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি তার মুখ থেকে কথা শোনার পর খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি এবার মুরাকাবার অবস্থায় বসে গেলেন, আল্লাহর ধ্যানে বসে গেলেন, কাসফের মাধ্যমে দেখতেছেন আল্লাহর যেনারা নৈকট্যওয়ালা বান্দা হয়ে যান, আল্লাহর যিনারা মুর্শিদ হয়ে যান, যিনারা আল্লাহর ওলি হয়ে যান, তিনারা যখন মুরাকাবার অবস্থায় বসে থাকবেন, যখন মুরাকার মুরাকাবার অবস্থায় বসে যাবেন, কাসফের মাধ্যমে সারা বিশ্বকে ভ্রমণ করতে পারবেন, সাতটা আসমান সাতটা জমিনকে তিনারা ভ্রমণ করতে পারেন। এই মুরাকাবার অবস্থায় খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বসে গেলেন এবং কাশফের মাধ্যমে দেখতেছেন কি এই ব্যক্তির ছেলেটা হারিয়ে গিয়েছিল, চল্লিশ বছর অতিবাহিত হয়ে যায়। ও মুসলমান, খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন কি আমি কাশফের মাধ্যমে তখন আমি গোটা তন্ন তন্ন করতেছি, আমি সব দিকে ফলো করতেছি, আমি দেখছি নদীর তলাতে। খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি দেখছেন আর ছেলে নদীর তলাতে, পানির তলাতে। আর একটা যে দেশ আছে জিন জাতির, তারা জিনজিল দিয়ে বেঁধে রেখেছে, শিকলি দিয়ে বেঁধে রেখেছে, ওরা যেন আসতে না পারে, ছেড়ে দিলে হয়তো বাড়ি চলে আসবে, আসতে যেন না পারে এই কারণে সেই জায়গাতে বেঁধে রেখেছে। খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি দেখতে পেলাম চার ছেলেটা ওই জায়গাতে বাঁধা আছে। খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি তখন চলে গেলেন নিজের সুরাত নিয়ে। এই ব্যক্তি পাশে বসে আছে, নিজের দেহ আছে, আর একটি দেহ নিয়ে খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি ওই নদীর তলাতে চলে গেলেন। তার ছেলেটার শিকলগুলো খুলে দেওয়ার পর হাতটা ধরার পর বললেন, বাপ তুমি চক্ষুটা বন্ধ করে দাও। চক্ষুটাকে বন্ধ করে দেওয়া হলো। এমন সময়তে খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, তুমি চক্ষু বন্ধ করে নাও। চোখগুলো যখন বন্ধ করা হলো, হাতটা ধরে নিয়ে চলতে আরম্ভ করলেন। আবার কিছুক্ষণ পর যখন চোখটাকে খুলতে বললেন, চোখ যখন আবার খুলতে বলছেন, তো ওই ব্যাগ ছেলেটা দেখছে, ওই ছেলেটা দেখছে কি আমি আমার বাড়ির গেটের সম্মুখে, বাড়ির গেটের সম্মুখে আমি উপস্থিত হয়ে গেছি। এমন সময়তে খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন এই ব্যক্তিকে, ওই ছেলেটার বাবাকে বলেন কি তুমি বাড়ি চলে যাও, তোমার ছেলে বাড়ি চলে এসেছে, বাড়ি চলে যাও, বাড়ি চলে এসেছে তোমার ছেলে। আর কিছু কথা বললেন না খো। এই ব্যক্তি খুশি হয়ে আনন্দিত হয়ে কি আমার ছেলেকে চল্লিশ বছর পর জীবিত পাবো, সাক্ষাৎ হবে, কথাবার্তা হবে, এরকম আমাদের যদি হয় তো কতই না আনন্দিত হব, তাই কি না? কতই খুশি হব আমরা কি চল্লিশ বছর পর আমার ছেলে বেঁচে ছিল দুনিয়াতে, চল্লিশ বছর পর আমি পাবো। তাই এই ব্যক্তি ছুটতে আরম্ভ করেছে বাড়ির দিকে।
বাড়ির কাছে নিকটবর্তী হবে, এমন সময়তে গ্রামের অনেক মানুষ বলছে, তোমার ছেলেকে তো বাড়িতে দেখলাম গো, যেই ছেলের জন্য তুমি চল্লিশ বছর ধরে চতুর্দিকে খোঁজাখুঁজি করেছো, আর সেই ছেলেকে আমি দেখলাম তোমার বাড়িতে আজকে। এই ব্যক্তি খুশি হয়ে আরো ছুটতে আরম্ভ করলো। বাড়িতে যাওয়ার পর দেখছে তো আমার ছেলে বসে আছে। ছেলেকে দেখতে পেল, কপালে চুম্বন দিল, সিনার সঙ্গে চল্লিশ বছর পর পেয়েছে, সিনার সঙ্গে জড়িয়ে ধরলো। ধরার পর অত্যন্ত খুশি হয়ে ছেলেকে বলছে, বাপ, আমি যেই জায়গাতে যাওয়ার পর আমি তোমাকে পেয়েছি, আমি সেই জায়গাতে আরেকবার যেতে চাই তোমাকে সঙ্গে করে নিয়ে। আমি একাই নয়, এবার তোমাকে সঙ্গে করে নিয়ে আমি সেই জায়গাতে যেতে চাই। ছেলেকে সঙ্গে করে নিয়ে খুশি হয়ে ওই ব্যক্তি তখন খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহির দরবারে উপস্থিত হলেন। খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহিকে বলছেন, হুজুর, আমি আপনি যে দোয়া করেছিলেন, আপনি যে দোয়া করলেন আল্লাহর কাছে, তো আমার ছেলেকে আমি পেয়েছি। বাড়ি যাওয়ার পর দেখছি আমার ছেলে বাড়িতে বসে আছে, তাই আমার ছেলেকে খুশি হয়ে সঙ্গে করে আপনার দরবারে আমি নিয়ে আসলাম। তো এমন সময়তে খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি তখন সঙ্গে সঙ্গে ওই ছেলেটাকে জিজ্ঞাসা করল কি তুমি কোন জায়গাতে ছিলে তুমি বলো। ওই ছেলেটা উত্তর দিল, হুজুর, আমি যেই দিনকে হারিয়ে যাই সেই দিনকে আমাকে কোন মানুষ নিয়ে চলে যায়, আমি নদীর তলাতে ছিলাম, আমাকে জিন জাতি নিয়ে চলে গিয়েছিল, কিন্তু আপনার মতনই চেহারা একজন ব্যক্তি যাওয়ার পর আমার হাতের শিকলগুলো খুলে দিয়েছিল। আপনার মতনই চেহারা, অবিকল, অন্য কোনো নয়, একইবারে আপনার মতন চেহারা। ওই ব্যক্তি আমার কাছে যাওয়ার পর আমার বাঁধন কোনো খুলে দিল, আমার হাতটা ধরলো, ধরার পর চক্ষু বন্ধ করতে বলল, তারপরে আমাকে কিছুক্ষণ পর যখন চক্ষু খুলতে বলল, তা আমি দেখলাম আমার বাড়ির গেটের সম্মুখে উপস্থিত হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ছেলেটা দেখছে হুজুরের মতনই চেহারা, কিন্তু বলতে পারছে না কি আপনি গেলছিলেন, অবিকল আপনার মতনই খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি তিনি তো গেলছিলেন। তো বেরাদার, আল্লাহর নৈকট্যওয়ালা বান্দা যেনারা হয়ে যান, পীর মুর্শিদ যেনারা হয়ে যান, তিনারা সব পারেন। তো আজকে চল্লিশ বছর ধরে তার ছেলেকে খুঁজে খুঁজে পাইনি খো, কিন্তু খাজা ওসমান হারুনির ওসিলাতে তিনার মারফতে আজকে নিজের সন্তানকে পেয়ে গেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো বেরাদার, এ খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি জিন্দা জিন্দা এরকম কারামত দেখাচ্ছেন। যেমন কিতাবের ভিতরে পাওয়া যায় খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাই যেমন তিনার দরবারে একজন খাদিম ছিল ফখরুদ্দিন, তিনার দরবারে খাদিম ছিল ফখরুদ্দিন। হঠাৎ করে একদিন হুজুর বলছেন, রমজান মাস চলতেছে এখন, যেমন রমজান মাস, তো রমজান মাস চলছে, খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলছেন, বাপ ইফতারে তো আর বেশি সময় নাই খো, তাহলে কটা রুটি তৈরি করে নাও, রুটি রুটি খাওয়ার পর ইফতার, রুটি দিয়ে ইফতার করতে হবে। তো ফখরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি তিনি আল্লাহর একজন পরে বিখ্যাত ওলি হয়েছিলেন, বিখ্যাত আল্লাহর পীর মুর্শিদ হয়েছিলেন। তো বেরাদার, এই ফখরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি বলেন, হুজুরের কথা মোতাবেক আমি রুটি বানার জন্য তাহলে আগুনের প্রয়োজন আছে, আটার দরকার আছে, তো আটা আছে, পানি আছে, সবই আছে, কিন্তু আগুন কাছে নাই খো। তো তিনি হুজুরকে বলছেন, হুজুর আগুন তো নাই, আগুন তো লাগবে রুটি তৈরি করতে গেলে। তো খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, চলে যাও গ্রামের দিকে, দেখো কারো বাড়িতে আগুন পাবে। তো রাস্তায় যেতে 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 একটা জায়গাতে কিছু মানুষ আগুনের পূজা করত। ওই টাইমে মানুষ আগুনের পূজা করত। তো ওদেরকে যাওয়ার পর বলো আমার আমাকে আগুন দিতে হবে, কেন রুটি তৈরি করবো, ইফতারের সময় হয়ে গেছে, ইফতার করতে হবে, হুজুর বলেছেন, তো আগুন দাও। যারা আগুনের পূজা করছিল তারা অস্বীকার করলো কি আগুন তোমাদেরকে দেওয়া হবে না খো, আগুন আমরা দিব না খো, কারণ এই আগুনের আমরা পূজা করি, মরার পর জানে আগুনে আমাদেরকে পোড়াতে না পারে, তাই আগুনের পূজা করি, আগুনের সঙ্গে আমরা মহব্বত করি। আগুন যখন দিল না অস্বীকার করলো, আগুন যখন দিল না অস্বীকার করলো, তেমন সময়তে ফখরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ফিরে চলে আসলেন। আসার পর হুজুর আগুন তো রাস্তায় আমি দেখলাম একজন কয়েকজন ব্যক্তি ওরা আগুনের পূজা করছিল, তো আগুন চাইলাম, তো আগুন দিল না, অস্বীকার করলো, আগুন দিল না অস্বীকার করলো। তো হুজুর তাহলে কি করব? তো খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, চলো কোথায় আগুন দিচ্ছে না চলো তো। খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি খাদিমকে সঙ্গে করে নিয়ে রাস্তায় চলতে আরম্ভ করলেন। বলেন হুজুর এই জায়গাতে আর আগুন দেয়নি, খুব অস্বীকার করেছে, আগুন দেওয়া হবে না খুব। খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি তখন ওদেরকে বলল কি তোমরা আগুনটা কিসের জন্য দাওনি খো? তো আগুন আপনাদেরকে আমরা দিব না খো, কেননা আমরা আগুনের পূজা করি, আমরা আগুনের সঙ্গে মহব্বত করি। খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলে তোমরা আগুনের পূজা করো এটা ঠিক, কিন্তু আগুনের সঙ্গে এতই মহব্বত কিসের জন্য? ওই ব্যক্তিরা সেই দিনকে বলেছিল কি হুজুর আমরা আগুনের পূজা করি এই কারণ আগুনের সঙ্গে মহব্বত করি, কি মরার পর যেন, ইন্তিকালের পর যেন, দুনিয়া থেকে যাওয়ার পর যেন আগুনে আর আমাদেরকে পোড়াতে না পারে, আগুনে যেন পোড়াতে না পারে, এই কারণে আগুনের সঙ্গে আমরা মহব্বত করি।
তো এই কারণে করো তো তাই হবে, তাহলে তুমি একটা হাত ভরো, আমি একটা হাত ভরি তো আগুনে, আগুনের সঙ্গে এই মহব্বত করো তো আগুনে তোমাদেরকে পোড়াতে পারবে না বলছো, তাহলে হাত ভরো। বলছে হুজুর এটা কিভাবে হতে পারে, আগুনে হাত ভরলে তো পুড়ে যাবে, ছাই হয়ে যাবে। তো তোমরাই তো বলছো আগুনের সঙ্গে এই কারণে মহব্বত করি কি মৌতের পথ জানে আমাদেরকে পোড়াতে না পারে, তো হাত ভরো। ওরা বলছে না হুজুর হাত ভরা যাবে না, আগুনে পুড়িয়ে দিবে। এমন সময়তে খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি কেতাবের ভিতরে পাওয়া যায়, ওদের ভিতরে কারো কাছে একটা সাত বছরের বাচ্চা ছিল। এই সাত বছরের বাচ্চাটাকে সিনার সঙ্গে জড়িয়ে ধরে আগুনের ভিতরে প্রবেশ করলেন। খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আগুনের ভিতরে আমি প্রবেশ করে গেলাম। আগুনের ভিতরে প্রবেশ যখন করলাম, আর এরা তখন চিল্লাতে আরম্ভ করেছে কি আমার ছেলেটা, কারো বলছে আমার লাতি, কারো বলছে আমার ভাইপো আজকে পুড়ে ছাই হয়ে যাবে এই দরবেশের পালটে পড়ে, এই ফকিরের পালটে পড়ে। কারণ হচ্ছে আগুনে মানুষকে জীবিত রাখতে পারে না গো, আগুনে পুড়ে ছাই করে দেয়, বড় বড় কাঠ দিলে পুড়ে ছাই করে দিবে। তো এই তারা এইভাবে চিৎকার করতে আরম্ভ করেছে কি আগুন আমাদের ছেলেটাকে আজকে শেষ করে দিল, ও নিজে তো শেষ হবে হবে, তো আমাদের বাচ্চাটাকেও শেষ করে দেবে। সাত বছরের বাচ্চাটাকে নিয়ে খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আমি আগুনের ভিতরে প্রবেশ করলাম। আর খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাইহি পড়তে আরম্ভ করলেন কোরআন শরীফের আয়াত, কুল নারু ইয়া কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন নমরুদ দাউ দাউ করে আগুন জ্বলতেছে, আর ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ আগুনের ভিতরে নিক্ষেপ করে দিয়েছিল জানে পুড়ে ছাই হয়ে যায়। এই ইব্রাহিম খলিলুল্লাহ যদি আগুনে পুড়ে ছাই হয়ে যায়, মারা যায়, তার ধর্ম থেকে আমরা পরিত্রাণ পেয়ে যাব, তার ধর্ম করতে হবে না, তার ধর্ম মিটিয়ে যাবে। তাই নমরুদ তখন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামকে আগুনের ভিতরে যখন নিক্ষেপ করেছিলেন, আর আগুন তাই সৃষ্টি করেছে কে গো? আগুন সৃষ্টি করেছে আল্লাহ। আল্লাহ যা ইচ্ছা তা করতে পারেন। তো বেরাদার, ইব্রাহিম আলাইহিস সালাম এটাই এই আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলেন, কুল নারু ইয়াকুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। এই আয়াতখানে পড়তে পারছেন ইব্রাহিম আলাইহিস সালাম সর্বদাই। এমন সময়তে মহান রব্বুল আলামিন বলেন, হে আগুন, তোকে আমি সৃষ্টি করেছি, ইব্রাহিম খলিলুল্লাহ যদি পশম পড়ে যায় আমি তোকে ছেড়ব না খো, হিসাব তোর কাছে আমি বুঝে নিব। বেরাদার, আগুন ফুলের বাগিচা তৈরি হয়ে যায়, আগুন ঠান্ডা হয়ে যায়। ইব্রাহিম আলাইহিস সালামের পশম পর্যন্ত পুড়তে পারেনি এবং শরীরে কোনো আগুনের দাগ পর্যন্ত লাগেনি। জোরে বলুন সুবহানাল্লাহ।
তো এই খাজা ওসমান হারুনী রহমাতুল্লাহ আলাই বাচ্চাটাকে নিয়ে আগুনের ভিতরে দাঁড়িয়ে আছেন, আর এদিকে ওরা চিৎকার করতে আরম্ভ করেছে। বিশাল যখন চিৎকারের হট্টগোল শুরু হয়ে গেছে, হাজারো মানুষ সেই জায়গাতে জমায়েত হয়ে গেছে, আজকে আমাদের বাচ্চাটাকে শেষ করে দেবে। এই বাচ্চার মা বাড়িতে ছিল, চিৎকারের আওয়াজ শোনার পর এই বাচ্চার মা আসার পর বলছে কি হলো কি হলো? তো এই বাচ্চার মাকে তখন ওরা বলল কি তোমার যে সাত বছরের বাচ্চাটা ছিল, এই বাচ্চাটাকে নিয়ে আগুনের ভিতরে একজন ফকির, একজন দরবেশ ঢুকে গেছে, তোমার বাচ্চাটাকে আর আমরা বাঁচাতে পারবো না খো, তোমার বাচ্চাটা মারা যাবে। এই মা এই বাচ্চাটার মা তখন চিৎকার করে কান্না করতে আরম্ভ করেছে কি আমার বাচ্চাটা শেষ হয়ে যাবে, এই কারণে কান্না করছে। তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই একই দিকে কান্না করে। এমন সময়তে কিছুক্ষণ পর খাজা